রাত কাটিয়ে ভোর হলো, সূর্য এবার সাড়া দিল। যাকে নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল, যাকে নিয়ে ছিল অনেক উদ্বেগ, বিশ্বকাপের আগে শেষ ম্যাচ খেলে গেলেন তিনি, আর সিরিজের সেরার পুরস্কারটাও নিয়ে গেলেন। আমাদের মনে অনেক প্রশ্ন থাকলে কি হবে, তার মনে ছিল অদম্য ইচ্ছা শক্তি আর ফর্মে ফিরে আসার লড়াই। তাই তিনি আজ সফল হচ্ছেন। তিনি ভারতের টি-20 দলের অধিনায়ক surja kumar yadav. হ্যাঁ, খারাপ সময় কাটিয়ে ফর্মে ফিরেছেন সূর্যকুমার। গত বছর 21টি টি-20 ম্যাচ খেলে মাত্র 218 রান করেছিলেন, একটাও অর্ধশত রান করতে পারেননি। সেই সূর্যকুমার সদ্য শেষ হওয়া নিউজিল্যান্ড সিরিজে 5 ম্যাচে 242 রান করেছেন, সিরিজের সর্বাধিক রান তার। 5টি টি-20 ম্যাচে 3টিতে অর্ধশত রান করেছেন। সূর্য জানতেন সময়টা বদলাবে, আর বদলাচ্ছেও। এবং সিরিজের সেরা হয়ে সূর্যের বক্তব্য, একটা বছরের অপেক্ষা শেষ হলো। আমি এমন দিনগুলোর স্বপ্ন দেখতাম, বারবার বলে আসছিলাম যে রান পাচ্ছি না, কিন্তু ফর্মে আছি। এক বছর ধরে নিজের কাজ করে আসছি, জানতাম সময় ফিরবে এবং বিশ্বকাপের ঠিক আগেই রান করতে পেরে ভালো লাগছে। হ্যাঁ, সামনে টি-20 বিশ্বকাপ, আশায় রয়েছেন সব দেশই। আর এখন থেকেই বিশ্বকাপের কথা ভাবতে শুরু করছেন সূর্য। অধিনায়ক হিসাবে দেশকে চ্যাম্পিয়ন করার সুযোগ রয়েছে তার সামনে। তবে সূর্যকুমারের কথায় এখনই বিশ্বকাপের পুরো পরিকল্পনা মাথায় আনছেন না তিনি। বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচও রয়েছে, তখনই সবাই মিলে বসবেন, আলোচনা করবেন এবং তখনই ঠিক হবে বিশ্বকাপের পরিকল্পনা কেমন হবে। আর সূর্যকুমার এই সিরিজে বিশ্ব রেকর্ডও গড়ে বসছেন। যে সূর্যকুমার প্রতি ম্যাচে খুব কম রানে আউট হয়ে যাচ্ছিলেন, হতাশ হচ্ছিলেন, কিন্তু তিনি ভরসা হারাননি। এই সিরিজে তিনি প্রায় প্রতিটি ম্যাচেই রান পেয়েছেন, 3টি অর্ধশত রান করেছেন। আর আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সবচেয়ে কম বল খেলে 3000 রান করে ফেলেছেন তিনি। মাত্র 1822টি বল খেলে 3000 রান করেছেন সূর্য। এতদিন সেই রেকর্ড ছিল সংযুক্ত আরব আমিরশাহির ব্যাটার মোহাম্মদ ওয়াসিমের দখলে। তিনি 1947টি বল খেলে 3000 রান করেছিলেন। তাও তো সূর্যকুমার গত বছর ফর্মের ধারে কাছেই ছিলেন না, তা না হলে হয়তো আরও কম বলে এই রেকর্ড করতেন তিনি। ক্রিকেটারদের খারাপ ভালো ফর্ম হতে পারে, কিন্তু ক্রিকেটারদের দক্ষতাই আসল। একটা সময় আইসিসি টি-20 ব্যাটারদের তালিকায় 1 নম্বরে থাকা ব্যাটার সূর্যকুমার আবারও তার পরিচয় দিলেন। খেলা শেষে সূর্যকুমার জানিয়েছেন যে যখন তার ব্যাটে রানের ভাটা চলছিল তিনি হতাশ হননি, ভুল শোধরানোর চেষ্টা করেছেন, কোথায় কোথায় ভুল হচ্ছে সেটা নিয়ে ভেবেছেন, পরিবারের সঙ্গে সময় কাটিয়েছেন, কাছের লোকজনের সঙ্গে পরামর্শ করেছেন। অনেকেই তা জানিয়েছেন যে কোথায় কোথায় উন্নতি করতে হবে। অনেক পরিশ্রম করেছি আর ফলটাও পাচ্ছি। হ্যাঁ, সূর্যকুমারের খেলা দেখতে আপনার কেমন লাগে? অবশ্যই আপনার একটি মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।